হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা থেকে কিশোরগঞ্জ জেলার নিকলি থানার ছাতিরচর গ্রামে, যেটাকে বলে হাওরদ্বীপ ছাতিরচর। তো আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। তো আমরা যে রিক্সাটা নিয়েছিলাম ওখানে রাস্তাটা তেমন ভালো ছিল না, তাই গাড়ি যখন লড়াচড়া করছিল তখন আমার ফোনও লড়াচড়া করছিল, তাই ভিডিওটা এরকম অনেক নড়াচড়া হয়েছে আর কি। তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। এই মুহূর্তে আমরা আছি কমলাপুর রেল স্টেশনে। দেখেন আপনারা, এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়াল ধরে টিকিট কাটার জন্য। তো আমরা যখন গেছিলাম, আমরা লেট করে আসাতে আমরা টিকিট পাইনি। তো আমরা চলে যাচ্ছি টিকিট ছাড়াই, যেখানে ট্রেনে টিটি থাকে তার সাথে কথা বলে আমরা চলে যাব আর কি। তো আপনারা যখন ঠিক এই গেট দিয়ে বের হবেন, এই গেট দিয়ে বের হওয়ার পরেই দেখতে পাবেন একটা মনিটর দেখতে পাবেন, এখানে কত নাম্বার প্ল্যাটফর্মে আপনার ট্রেন আছে, তাছাড়া কোথায় কোথায় যাবে, কখন যাবে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে, আমাদের ট্রেনটা ছিল হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মে। আমরা যে ট্রেন দিয়ে কিশোরগঞ্জ যাব সেটা ছিল 11 সিন্দুর প্রভাতী, যেটা সকাল 7:20-এ ট্রেনটি কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে। দেখতেই তো পাচ্ছেন ট্রেনটি 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমরা এখন ট্রেনে যেয়ে উঠবো। আমাদের ট্রেনের সর্বনিম্ন ভাড়া হচ্ছে 120 টাকা। তো এখন আমরা আমাদের ট্রেনের কাছে চলে আসছি। তো এখন আমরা ট্রেনের যে বগি, আমাদের বগিটা ছিল ঘ বগি ছিল। যেহেতু টিকিট ছিল না, তখন আমরা ডিসাইড করলাম যে আমরা ঘ বগি দিয়ে যাব, কারণ ঘ বগিতে একটা লোক থাকে টিটি, ওনার সাথে আমার খুব আগে থেকে পরিচয় ছিল। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম। তো এখানে সবাই যারা আছে তাদের সিটে তারা বসছে, আমাদের সিটটা ছিল পিছনে। সবুজ কালার যে ট্রেনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যাবে চট্টগ্রাম। তো আমাদের ট্রেনটি ছেড়ে দিল সকাল 7:20-এ, ঠিক মতো এই ট্রেনটি ছাড়ছে, কোনো লেট করে নাই। তার জন্য ট্রেন কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি, আমি বাসেও গেছি কিশোরগঞ্জ, ট্রেনেও গেছি। তো আমার কাছে বেস্ট জার্নিটা মনে হচ্ছে ট্রেন, কারণ ট্রেনে গেলে অনেক ভালো লাগে।
আসলে ট্রেনের জার্নি করলে কোনো মাথা ঘোরায় না, খুব ভালোভাবে আমরা সব কিছুই খেয়ে যেতে পারি। আর বাসের জার্নিটা খুবই খারাপ লাগে আমার কাছে। তো দেখেন, আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, এটা হচ্ছে জানলার পাশ থেকে। তো কেউ আপনারা ভুলে কিন্তু কীভাবে ভিডিও শ্যুট নিতে যায় না, কারণ এখানে অনেক চোর থাকে যারা আপনার ফোন ভিডিও করাকালীন থাবা দিয়ে নিয়ে যাবে। আমি অনেক সতর্কভাবে ভিডিওটা করছিলাম। ট্রেনের টিকিট কাটবেন তারা চেষ্টা করবেন যেন জানলার পাশে সিটটা নিতে। দেখেন, জানলার পাশে যদি সিটটা নিতে পারেন তাহলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। দেখেন ট্রেনটা কত সুন্দরভাবে টার্নিং করলো। যে ট্রেনটি আসলো এটা হচ্ছে দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে এসেছে, এটা হচ্ছে তিতাস। তো এই ট্রেনের উপরে দেখেন কত মানুষ, তাছাড়া নিচেও পুরো লোড মানুষের, সিট মনে নাই, সেজন্য তারা উপরে বসে চলে আসছে ফ্রিতে। তো গাইস, আপনারা যদি এইরকম মন জুড়ানো দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই জানলার পাশে সিট নেবেন। জানলার পাশে সিট নিলে এরকম মন জুড়ানো অনেক দৃশ্য আপনারা দেখতে পাবেন, সবুজে ভরা এই বাংলাদেশ। তবে আপনারা যারা ঢাকায় বসে বোরিং হচ্ছেন অথবা পারিবারিক জীবনে দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য সবচেয়ে সুন্দর গন্তব্য এটাই। চাইলে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে সবাই নিয়ে ডে ট্যুর করতে পারেন কিশোরগঞ্জের মিঠামইন নিকলী হাওর, যা বাংলাদেশের এক টুকরো মালদ্বীপ। ঢাকা থেকে প্রতিদিন এই রোডে ট্রেন চলাচল করে। শোভন চেয়ারের ভাড়া সর্বনিম্ন ভাড়া হচ্ছে 120 টাকা। তো আপনারা যারা ঢাকা থেকে ট্যুর করতে চান অবশ্যই আপনারা 11 সুন্দর প্রভাতী এই ট্রেনটিতে চলে আসবেন। এই ট্রেনটি সকাল 7টা 20 মিনিটে ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। তারপর হচ্ছে আপনারা চাইলে আবার বিকেলে ব্যাক করতে পারবেন। বিকেল 4টার দিকে আরেকটি ট্রেন ছাড়ে কিশোরগঞ্জ থেকে, ওটা হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। আপনারা চাইলে সারাদিন ঘুরে আবার বিকালে ব্যাক করতে পারবেন। আমাদের কিশোরগঞ্জ 11 সুন্দর প্রভাতীর যাত্রা বিরতি হচ্ছে বিমানবন্দর, নরসিংদী, ভৈরব বাজার, কুলিয়ারচর, বাজিতপুর, সরারচর, মানিকখালী, কচিহাটা, তারপর লাস্ট স্টেশন হচ্ছে কিশোরগঞ্জ। এরকম 7টা স্টপেজে আমাদের ট্রেনটি থামবে। সময় লাগবে মাত্র 3.5 ঘন্টা ঢাকা টু কিশোরগঞ্জ যেতে। তো যারা যারা ভিডিওটি দেখছেন, যদি কখনো কিশোরগঞ্জ ভ্রমণ করে থাকেন তাহলে আপনাদের অনুভূতিগুলো আমাকে একটু জানাবেন দয়া করে। আমার চাওয়া আপনাদের কাছে এটাই। এই মুহূর্তে আমরা চলে আসলাম ভৈরব বাজার, যেখানে আমাদের ট্রেনটি থামানো হয়েছে। তো এখানে ইঞ্জিনটি সামনে থেকে পিছনে নেবে, অর্থাৎ ঢাকা থেকে আসার সময় ইঞ্জিন ছিল সামনে, এখন পিছনে নিয়ে সেটা আবার কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। তো আমাদের কিশোরগঞ্জের শুরুটাই হয়েছে ভৈরব থেকে। ভৈরবের আগে ছিল নরসিংদী জেলা, নরসিংদীর পরে হচ্ছে কিশোরগঞ্জ জেলা।
আমার যতবার ভৈরব আসা পড়ে ট্রেনে, তখনই আমি ওনার কাছ থেকে এই মুড়ির ভর্তাটা খাই। মুড়ির ভর্তাটা 20 টাকা নিলেও অনেক মজাদার একটা মুড়ির ভর্তা। যদি আপনারা ভৈরব আসেন তাহলে অবশ্যই ওনার মুড়িটা খাবেন। মুড়িটা আসলেই অনেক মজা। আমি ভৈরব আসলে ওনার হাতের মুড়ি না খাইয়ে যাইতেই পারি না। আপনারা আসবেন, আপনারা খাবেন, তারপর জানাবেন আসলে এই মুড়ির ভর্তাটা কেমন। ভৈরবে ট্রেন নর্মালি 20 মিনিট অপেক্ষা করে। 20 মিনিট অপেক্ষা করার পরে ইঞ্জিন চেঞ্জ করার পরে তারপর ভৈরব থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ট্রেনটি রওনা দিল। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেখেন আমাদের কিশোরগঞ্জ অপরূপ সৌন্দর্য, কত সুন্দর, চারদিকে সবুজ। আর আজকের ওয়েদারটা যদিও রোদ ছিল, তারপর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। দেখেন উপরের আকাশটা কি নীল এবং সাদা। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি নেমে গেলাম আমার গন্তব্যে। এটা হচ্ছে সরারচর। যদি আপনারা কিশোরগঞ্জ যেতে চান তাহলে সরারচরের পরে হচ্ছে মানিকখালী, মানিকখালীর পর হচ্ছে গচিহাটা, তারপর কিশোরগঞ্জ। তো এদিকে আপনারা যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই ট্রেনের যাত্রী। ট্রেন থেকে নেমে গেল, সবাই যার যার গন্তব্যে চলে যাবে। এই সরারচর স্টেশনে নামলে আপনারা যেতে পারবেন নিকলী হাওর, তারপর যেতে পারবেন হাওরদ্বীপ ছাতিরচর, সেটা একটি ছোট্ট একটি গ্রাম দ্বীপের মতো, ওইখানে যেতে পারবেন। ট্রেনটি এখন চলে যাচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। কিশোরগঞ্জ যেয়ে তারপর এই ট্রেনটি আবার ঢাকাতে ব্যাক করবে। ভিউয়ার্স, আরেকটি কথা জেনে রাখুন, আমাদের কিশোরগঞ্জের লাইনে কিন্তু ট্রেন তিনটি। একটি হচ্ছে কিশোরগঞ্জ 11 সিন্দুর প্রভাতী, আরেকটি হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস, আরেকটি হচ্ছে কিশোরগঞ্জ 11 সিন্দুর গোধূলি। আপনারা ট্রেন থেকে নেমে এভাবেই একটু দূরে হেঁটে যেতে হবে। একটু দূরে হেঁটে গেলে হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন অটো স্টেশন। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, সরারচর অটো স্টেশনের ভিডিওটা নিতে পারি নাই। এবং সরারচর থেকে আপনারা হিলুচিয়া যাবেন কয় টাকা ভাড়া আমি সেটা এখন বলবো। সরারচর থেকে আপনারা যখন যে কোনো অটোতে উঠবেন তো আপনারা বলবেন আমি যাব হিলুচিয়া, তখন আপনার কাছ থেকে ভাড়া নেবে 20 টাকা। তারপর দেখেন গ্রামের যে রাস্তাটা কত সুন্দর এবং কত পরিবেশ অনেক সুন্দর, চারদিকে সবুজ, ঢাকা শহরের মতো কোনো জ্যাম নেই। এবং আপনারা শুধু এইসব সুন্দর দৃশ্য দেখতে গেলে অবশ্যই গ্রামে যাবেন। আর আমাদের কিশোরগঞ্জের কি সুন্দর ভিউ দেখেন, চারদিকে সবুজ। তো ফাইনালি আমরা চলে আসলাম সরারচর থেকে হিলচিয়া নৌকাঘাট। এই নৌকাগুলো দিয়েই হাওরদ্বীপ ছাতিরচরে আপনারা যেতে পারবেন। আপনাদের থেকে জনপ্রতি ভাড়া নেবে 25 টাকা। এই যে মানুষগুলো দেখতেছেন নৌকা থেকে নামছে, তারা কিন্তু সবই ছাতিরচরের যাত্রী, যেটাকে আপনারা বলেন হাওরদ্বীপ সৌন্দর্যময় ছাতিরচর।
ভিউয়ার্স, এতক্ষণ যাবত আপনারা যে ট্রলারগুলো দেখতে পেলেন, আমরা সেই ট্রলারে উঠে গেলাম। আমাদের থেকে জনপ্রতি ভাড়া নেবে 25 টাকা। এখান থেকে ছাতিরচর যেতে সময় নেবে 30 থেকে 45 মিনিট পর্যন্ত। আমাদের কিশোরগঞ্জ জেলার প্রাকৃতিক সৌন্দর্যই হচ্ছে এগুলো, নদী, ব্রিজ, তারপরে হচ্ছে নৌকা। এই যে নৌকা দিয়ে ঘুরতে যাওয়া বা মাছ ধরতে যাওয়া বা বিভিন্ন কাজে যাওয়া। দেখেন এই যে এখানে একটি নৌকা দেখা যাচ্ছে, এটাকে আমরা কিশোরগঞ্জের ভাষায় বলি যে কুৎসা নৌকা। আর তারপর দেখেন এখানে একটি চাচি মাছ ধরতেছে বড়শি দিয়ে। এটা হচ্ছে যে আপনারা বড় যে নদীটা দেখতে পাচ্ছেন বা একটা ট্রলার ওখান থেকে আসতেছে, এই ট্রলারটা হচ্ছে ছাতিরচর থেকে হিলুচিয়া যাবে, আর আমরা যাচ্ছি হিলুচিয়া থেকে ছাতিরচর। আর এই নদীটা যেটা দেখতেছেন, এটা কিন্তু আসলে সবসময় এখানে পানি থাকে না, 6 মাস শুকনো থাকে আর 6 মাস পানি থাকে। তারপর 6 মাস যখন পানি থাকে এটাকে নদী বলা হয়। এই নদীটার নাম হচ্ছে ঘোড়াউত্রা নদী। আর যে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ট্রলার করে মানুষ আসছে, পর্যটক, ওরা কিন্তু ছাতিরচর, নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরে তারপরে হচ্ছে যাদের ঢাকা থেকে এসেছে তারা ঢাকাতে ব্যাক করবে, বা বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদের গন্তব্যস্থানে চলে যাবে। তারপর ফাইনালি আমি চলে আসলাম যে হাওরদ্বীপ ছাতিরচর অঞ্চল। এই দেখুন গ্রামটি, এখানে দেখেন কতগুলো নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাগুলো দিয়ে চাইলে আপনারা ভাড়া নিতে পারবেন। এখান থেকে ছাতিরচর থেকে আপনারা নিকলি যেতে পারবেন, নিকলি থেকে অষ্টগ্রাম, মিঠামইন সব জায়গাতে আপনারা যেতে পারবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের কিশোরগঞ্জে ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।